গার্মেন্টস অপারেটর হিসেবে যদি চাকরি নিতে চান, ভিডিওটি দেখতে থাকুন। আমরা গার্মেন্টসের মহিলা এবং পুরুষদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি গার্মেন্টসে চাকরি নিতে পারবেন। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রাম ইপিজেডে চাকরি করতে পারবেন গার্মেন্টস অপারেটর হিসেবে। এখানে আমরা প্লেন মেশিন, ওভারলক মেশিন, সব ধরনের মেশিন দিয়ে কাজ শিখিয়ে থাকি। এই কাজ শিখে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে গার্মেন্টস সুইং অপারেটর হিসেবে চাকরি নিতে পারবেন। বাংলাদেশে গার্মেন্টসে যেহেতু স্যালারি বেড়েছে, আঠারো থেকে বিশ হাজার টাকা স্যালারি পাওয়া যায় বর্তমানে। এই স্যালারি দিয়ে আপনি খুব সহজেই আপনার সংসার চালাতে পারবেন। তো তাই আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তো এখানে থেকে খেয়ে প্রশিক্ষণগুলো করতে পারবেন। প্রতি মাসে আমার প্রশিক্ষণ কেন্দ্র থেকে পঞ্চাশ থেকে সত্তর জন বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ করাচ্ছি এবং প্রশিক্ষণের মাধ্যমে তারা গার্মেন্টসে চাকরি নিচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন এরকম ভিডিও আসবে, আপনারা দেখবেন আমার ভিডিওগুলো।
আচ্ছা, এনে যে কাজটা করতেছেন এটা কি করতেছেন আপা বলেন তো? এই এনে কি কাজ করতেছেন, মানে এনে কি হইতাছে মেশিনে? ব্যাগি সিজ অর্থ কি? আর পিছনে সেলাই মারতেছেন তাই না? আর সুতা কাটে না, কাটছে না এতক্ষণ? সুতা দিয়ে চালাইলে কাটছে না? চালান,
Hospital and Specialized Consultation Center, কম খরচে উন্নত সেবার অঙ্গীকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরেকটা মারেন,
খবর।
একটা মনে মনে গইন কয়টা মারলা? দুইটা, তিনটা মারো, চারটা, পাঁচটা, সেলাই হয়, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, টাইম শেষ। রানিং এ রানিং এ চালান, চালান।